নুরাল পাগল নাকি মরে নাই। তার ভক্তবিন্দুরা বলে যে নুরাল পাগল এখনো মরে নাই, সে নাকি পানিতে ভেসে বেড়ায় এবং তাকে যে পুড়ে ফেলানো হয়েছে তার ছাই নাকি তাদের বাড়িতে, মুরিদানদের বাড়িতে গিয়ে কথা বলে মুরিদদের সাথে। এটা কতটুকু অযৌক্তিক কথা এবং কোরআন বিরোধী কথা, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কথা। এবং তারা বলে যে তারা যে গায়, তারা বলে আমরা সিদ্ধি করি। তো ইসলাম শরীয়তে এটা কত বড় জঘন্যতম অপরাধ এবং বাংলাদেশের আইনে আইনত দণ্ডনীয় অপরাধ। আর তারা এসব লেকচার দিয়ে বেড়াচ্ছে যে আমরা সিদ্ধি করি, সিদ্ধি নাকি বৈধ, এটা সিদ্ধি খায় তারা।
সিদ্ধি খায়।
তো এই সিদ্ধির কথা কোরআন হাদিস এবং ইসলাম শরীয়তে এটা কখনো এটা সমর্থন করে না এবং বাংলাদেশের আইনেও এটাকে অপরাধ বলে গণ্য করা হয় এবং এটার শাস্তির ব্যবস্থাও আছে। তো এই যে পানিতে ভেসে বেড়ায়, ওই ছাইগুলো নাকি তাদের ঘরে যায়, কথাবার্তা বলে। তো এই যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কাউকে হাজির নাজির মনে করা যাবে না। আল্লাহকে আল্লাহ ছাড়া কাউকে যদি হাজির নাজির মনে করা হয় তাহলে এটা শিরিক হবে, এটা শিরিক হবে এবং এটা কুফরি হবে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোজানের সর্দার, তিনার নিকটে জিব্রাইল না আসা পর্যন্ত কোনো গায়েবী কোনো বিষয়, অদৃশ্যের কোনো বিষয় তিনি জানতেন না।
এখানে আরেকটি বিষয়, সেটা হলো নুরাল পাগলার ভক্তরা তারা এই কথা বলছে যে আমাদের পাগলা যেহেতু ইমাম মাহাদি দাবি করেছেন, ইমাম মাহাদি, আর ইমাম মাহাদি তো মরবে না, সে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে।
জি,
এই জন্য ওনারা দলিল দেয় যে আমাদের পীর মুর্শিদ নুরাল পাগলা এখনো সে মরে নাই, আমাদের সাথে প্রতিনিয়ত কথোপকথন হচ্ছে এবং আমরা তাকে দেখতেও পাই। এটা কি আসলে সত্য? এটা
এটা একটা ভিত্তিহীন কথা, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা, ইসলাম বিরোধী কথা। এই ধরনের কথা যারা বিশ্বাস করবে যে সে নাকি তাদের মাঝে বিচরণ করে, তাদের সাথে কথা বলে, এটা সম্পূর্ণ একটা বানোয়াটি কথা এবং ইসলাম বিরোধী কথা। এই জন্য এই সব কথার কথাকে বিশ্বাস করা যাবে না। এই ধরনের কথাকে যারা বিশ্বাস করবে তা তাদের ঈমান চলে যাবে।
এখানে আরেকটি বিষয়, এই নুরাল পাগলা নাকি তিনি সে মুসলমান ছিল না খ্রিস্টান ছিল, সে নাকি এগারো বছর খ্রিস্টানের দাওয়াত দিয়েছে মুসলমান সেজে, এটা কি আসলে সত্য নাকি?
এই বিষয়ে
এটা
এই বিষয়ে এনায়েতুল্লাহ আব্বাসী তিনি এই তথ্য দিয়েছেন, গ্রহণযোগ্য তথ্য দিয়েছেন যে এই নুরাল পাগল সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম ধারণ করে, বুজুর্গান দিন বুজুর্গানে দিনদের নাম ধারণ করে মুসলমানদেরকে ধোকা দিয়েছে। বিগত এগারো বছর ধরে সে খ্রিস্ট সে নিজেও খ্রিস্টান এবং মুসলমানদেরকেও ধোকা দিয়ে খ্রিস্টান বানিয়েছে। মুসলমানি রূপ ধারণ করে সেই মুসলমানদেরকে সে ধর্মচ্যুত করে খ্রিস্টান বানানোর মেহনত করে গিয়েছে এবং তার ছেলেও খ্রিস্টান, তার ছেলেও মেয়েদেরকে, অনেক মেয়ে লোকদেরকে খ্রিস্টান বানিয়েছে। এই ধরনের কাজ কারবার তার সে করে আসছে। এবং সে শুধু তাই নয়, সে ইমাম মেহেদি দাবি করত, কখনো খোদা দাবি করত। এই ধরনের উক্তি ছিল তার জবানে এবং কোরআন শরীফকে তেজপাতা বলতো যে এটা তেজপাতা, ভোজ পাতা, এই ধরনের উক্তি সে পেশ করেছে।
বুঝপাতা বল।
তো কোরআনকে যে তেজপাতা মনে করে, এই ধরনের উক্তি যারা যে পেশ করে সে কখনোই মুসলমান হতে পারে না, সে সম্পূর্ণ রূপেই তাকে কাফের বললেই চলে। কারণ
তাহলে তো সে তো সেই হিসেবে যেহেতু মুসলমান না, তিনি খ্রিস্টান হয়ে মুসলমান সেজে মানুষদেরকে ধোকা দিচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী এবং ইসলাম অনুযায়ী সে কতটুকু দোষী?
জি ইসলামী আইন অনুসারে এবং বাংলাদেশের আইন অনুসারে আইন আইনত দণ্ডনীয় অপরাধ যে সে একজন খ্রিস্টান হয়ে মুসলমানি রূপ ধারণ করে মুসলমানকে মুসলমানদেরকে ধোকা দিচ্ছে, এটা অত্যন্ত একটা অপরাধযোগ্য বিষয়। হ্যাঁ, সে যদি খ্রিস্টানের রূপ দিয়ে বা খ্রিস্টানের পরিচয় দিয়ে যদি খ্রিস্টানের খ্রিস্টান মিশনারির ধর্ম প্রচার করে, সেটা হলো আলাদা ভিন্ন বিষয়।
ধর্ম
একজন মানুষ হিন্দু বা যার যার ধর্ম সে পালন করবে বা ওই ধর্ম সে প্রচার করতে পারে, সেটা তার ব্যাপার।
মানে যার যার ধর্ম সে সে
হ্যাঁ, তবে মুসলমানের রূপ ধারণ করে মুসলমানকে ধোকা দিয়ে এই খ্রিস্টান বানানো, এটা জঘন্যতম অপরাধ। এটা ইসলাম আইন অনুসারেও অপরাধ এবং বাংলাদেশি আইন আইন অনুসারেও এটা অত্যন্ত জঘন্য জঘন্যতম একটা অপরাধ। এজন্য এই অপরাধকে লক্ষ্য করে প্রশাসনের উচিত ছিল তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া। এবং সে যে মাজার তৈরি করেছিল বারো হাত উঁচা করে, সেই বারো ফুট উঁচা করে সেই সেখানে তাকে কবরস্থ করেছিল। সে তার ওসিয়ত অনুযায়ী সে ওসিয়ত করে গিয়েছিল যে আমাকে বারো ফুট উঁচায় কবরস্থ করবে এবং আমার মাজারটাকে, কবরটাকে কাবা শরীফের মতো নির্মাণ করবে, যাতে মানুষ সকলেই হজ করতে বাদ দিয়ে আমার এখানে যাতে হজ করে, আমার এখানে এসে তোয়াফ করলেই হজ হয়ে যাবে। হ্যাঁ, আমার এখানে এসে যদি সেজদা করে আমার কাছে যা চাবে সব তার মনের আশা পুরো হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
এই শিরকের আড্ডাখানা তৈরি করেছিল। এই শিরকের আড্ডাখানা এই ভাঙ্গার জন্য, নির্মূল করার জন্য প্রশাসনের সাথে বারবার তাওহীদি জনতা ওলামায়ে কেরাম সহ বৈঠক করেছে যে এই শিরকের আড্ডাখানাকে ভেঙে দেওয়া হোক। কিন্তু এই তাওহীদি জনতাকে
আচ্ছা হুজুর, এখানে আমি আরেকটি বিষয় আপনাদের জানতে চাচ্ছি যে আসলে সেদিন ঘটনাটা ঘটলো কেন, মানে তৌহিদি জনতা মানে নুরাল পাগলাদের উপরে ক্ষেপে, জি জি, এটা কেন হয়েছে একটু জানাবেন।
কেন ক্ষিপ্ত হলো? আসলে তাওহীদি জনতা কেন ক্ষিপ্ত হয়ে সেই মাজারকে ভেঙে চুরমার করে নুরাল পাগলের সে নুরাল পাগলকে কবর থেকে উঠাইয়া এর পিছনে কি কারণ, কি তথ্য রয়েছে, সেখানে বারবার তাদেরকে নিষেধ করা হয়েছে, এলাকার মানুষও নিষেধ করেছে এবং সেই সংঘর্ষ হয়েছে। তা তাওহীদি জনতা
মানে এই এই তাদের সাথে এই মানে দ্বন্দ্বটা কেন বাজলো, সেদিন এই ঘটনাটা কিভাবে ঘটলো, দোষটা কাদের ছিল আগে সেটা একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ ঘটলো হলে এইভাবে। হ্যাঁ, বিস্তারিত এই বিষয়ে আমি বলছি যে ওই তাওহীদি জনতা তিনারা মিছিল নিয়ে যাইতেছিল।
আচ্ছা,
হ্যাঁ, মিছিল নিয়ে যাওয়ার সময় তারা বাধা দিয়েছিল। মাজারের ভিতরে তারা ইট পেটকেল এগুলা রেখেছিল এবং তারা ঢেল ছুঁড়েছিল। তারাই প্রথমে হ্যাঁ নুরা পাগলার মুরিদেরা, ভক্তবৃন্দ যারা ছিল তারা প্রথমে আক্রমণ করেছিল।
মানে ওই নুরা পাগলার মুরিদেরা ওই তৌহিদ জনতার উপরে
হ্যাঁ, তৌহিদি জনতার উপর আক্রমণ করেছিল। এই তখনই সংঘর্ষ বেজে বেজে যায় এবং যখন এই তৌহিদি জনতার মধ্যে এরকম আহত আহত হয়েছে অনেকেই, তখন এরা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে এলাকার মানুষ তাওহীদি জনতা ক্ষিপ্ত হয়ে মাজারকে ভেঙে চুরমার করে দিয়েছে এবং এই নুরাল পাগলকে কবর থেকে উঠাইয়া জ্বালিয়ে দিয়েছে।
তার দেহটা এই ঘটনা ঘটেছে, এই ঘটনা ঘটেছে। আচ্ছা, এই হচ্ছে ঘটনা।
ঘটনার উৎপত্তি হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, এরপরে মানে ঘটনা ঘটাইলো।
যখন তাকে উঠাইয়া হ্যাঁ ঘটনা ঘটাইছে, ঘটনার পরে তাদের ওই তাওহীদি জনতার বিরুদ্ধে মামলা হয়েছে। এই মামলাকে কেন্দ্র করে বিজ্ঞ প্রশাসন তারা তাওহীদি জনতাদেরকে গ্রেপ্তার, গণহারে গ্রেপ্তার করছে। এই গণহারে গ্রেপ্তার করতে আমরা দেখতে পারছি আসলে গণহারে গ্রেপ্তার করাটা এটা কখনোই উচিত হচ্ছে না। এরা যুক্তিযুক্ত কোনো কারণ নাই। কারণ হলো যে কবর থেকে উঠাইছে মুষ্টিমেয় কয়েকজন মানুষ।
আমি আগে প্রথমত আপনার থেকে জানতে চাইবো যে এই যে নুরাল পাগলাকে যে কবর থেকে উঠানো হয়েছে, কবরটা ভাঙ্গা হয়েছে, প্রথম কথা এটা আসলে ইসলামের দৃষ্টিতে কতটুকু মানে মেনে নেওয়ার মতো?
জি জি আসলে এই ইসলামের দৃষ্টিতে মাজারকে সমান করে দেওয়া, কবর উঁচা করে বানিয়েছিল, সেখানে শিরকের আড্ডা হইতেছিল, ওইটাকে সমান করে দেওয়া, ওইটাকে ভেঙে চুরমার করে দেওয়া, এটা ইসলাম সম্মত কাজ হয়েছে।
আচ্ছা, আর ওই নুরাল পাগলার দেহটা যে যে ঘটনা ঘটাইছে ওটা আসলে কতটুকু মানে
কিন্তু জি জি এখন বিষয় হচ্ছে যে নুরাল পাগলকে যে কবর থেকে উঠাইয়া জ্বালাইয়া দেওয়া, এইটা হচ্ছে অপরাধ। এটা ইসলাম শরীয়ত কখনোই এই যা মানুষের বডিকে জ্বালাইয়া দেওয়া এটা সমর্থন করে না এবং ইসলাম বাংলাদেশের আইনেও এটা সমর্থন করে না।
ঘটনাটা।
অপরাধ, এটা অপরাধযোগ্য বিষয়। এজন্য আমরা এটার নিন্দা জানাই, কারণ এই কাজটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে, এই কাজটা মোটেই ঠিক হয়নি। মাজারকে যে সমান করে দিয়েছে, শিরকের আড্ডাখানা যে ভেঙে চুরমার করে দেওয়া, এইটা ঠিক আছে, ইসলাম সম্মত, কিন্তু এই পুড়িয়ে দেওয়া এইটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে, এটা কখনোই ঠিক হয়নি।
তাহলে শেষমেশ আমি জানতে চাচ্ছি যে যাদেরকে গ্রেপ্তার করেছেন আলেম ওলামা, তাদের সম্পর্কে আপনি কতটুকু বলবেন একটু জানাবেন।
এখন বিষয় হচ্ছে যে ওলামায়ে কেরামকে এবং মাদ্রাসা ছাত্রবিন্দু ওলামাই কেরাম এদেরকে যে গ্রেপ্তার করা হচ্ছে, আসলে এই ঘটনার সাথে ওলামাই কেরাম তো জড়িত নয়। কারণ এখানে যখন তাওহিদি তাওহিদি জনতা, এলাকার সাধারণ মানুষ তাওহিদি জনতা যখন মিছিল নিয়ে যাইতেছিল, তাদের সাথে সংঘর্ষ হয় এবং এই নুরাল পাগলের সেই ভক্তবিন্দুরা এই চড়াও হয়েছিল। হ্যাঁ, তারা
তাহলে তো এখানে বোঝা যাচ্ছে নুরাল পাগলার ভক্তদেরও দোষ আছে এখানে।
নুরাল পাগলার ভক্তদের পুরাই দোষ, এই সংঘর্ষের বিষয়ে পুরাই দোষী হচ্ছে তারা, প্রথম প্রথম দোষী তারা।
আচ্ছা আচ্ছা, ওরা উস্কানি দিয়েছে।
হ্যাঁ,
এখন সেক্ষেত্রে প্রশাসন কি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে কিনা?
এখন সে বিষয়ে এখন এই নুরাল পাগলার যে ভক্তবিন্দুরা আছে তারা যে আক্রমণ করেছিল, এই বিষয়ে কিন্তু বিজ্ঞ আদালত বা বিজ্ঞ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করা করছে না, তাদের বিরুদ্ধে কোনো কেস হচ্ছে না। তাদেরকে গ্রেপ্তার না করে শুধু তাওহীদি জনতাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, গণহারে যে গ্রেপ্তার করা হচ্ছে, এটা কখনোই যুক্তযুক্ত হচ্ছে না। যারা এই ঘটনাটা ঘটাইছে যে তাকে উঠাই কবর থেকে উঠিয়ে নিয়ে আসছে মুষ্টিমেয় কয়েকজন মানুষ, তাদেরকে গ্রেপ্তার করে আপনারা আইনের আওতায় নেন, কিন্তু তাদেরকে ভিত্তি করে সকল মানুষদেরকে গণহারে গ্রেপ্তার করা, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ করছেন আপনারা।